হ্যালো বন্ধুরা, আশা খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটা নতুন পর্ব। বন্ধুরা, আজকের ভিডিওটা একদম তো দুর্দান্ত হতে চলেছে। আজকের ভিডিওটা আপনারা দেখলেই অবশ্যই বুঝতে পারবেন কেন দুর্দান্ত। এরকম প্রমাণ কেউ কোনো ইউটিউবার বা কোনো খামারি ভাই এই অবধি হয়তো বা আপলোড করতে পারছি কিনা আমার সন্দেহ আছে। তো আমি আজকে আপনাদের যে তথ্য, ইনকিউবেটরে ডিম ফোটার আগে ডিম কি করে চেক করে নেবেন, এই যে তথ্যটা আপনাদের একুরেটভাবে দিব, এই নিয়ে আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং উপকারে আসবে। তো আপনারা কি করে চেক করবেন যে ডিমের ভিতর বাচ্চা আছে কিনা? তো ডিমের ভিতর বাচ্চা আছে কিনা এটা চেক করার জন্য আপনাকে ন্যূনতম এক সপ্তাহ ওয়েট করা লাগবে। এক সপ্তাহ পর আপনারা এরকম একটা আলোর ব্যবস্থা করবেন, সে মোবাইলের ফ্ল্যাশিং লাইট হোক বা ফ্ল্যাশ হোক বা 100 ওয়াট কোনো বাল্ব দিয়ে চেক করা হোক, এমনভাবে চেক মানে এমন একটা আলোর ব্যবস্থা করবেন যাতে আপনারা ডিমের ভিতরের অবস্থাটা জানতে পারেন। তো আমি আপনাদের দেখাবো যে এখানে যে ট্রেতে ডিমগুলো দেওয়া আছে সেই ডিমগুলো কোনটার ভিতর বাচ্চা আছে কোনটার ভিতর বাচ্চা নেই, এটা কিন্তু আমি আপনাদের এখনই স্পষ্টভাবে জানিয়ে দিতে পারবো। মোটামুটি 90%, বাকি 10% এক সপ্তাহ পরে অর্থাৎ দ্বিতীয় সপ্তাহে কিন্তু ক্লিয়ারলি বোঝা যাবে। তো আমি আপনাদের কয়েকটা ডিম চেক করে দেখাবো, আপনারা ভালো করে দেখবেন। এই ডিমটা আমি যখন আলোতে দিলাম, দেখেন এটার মধ্যে কিন্তু কোনো রক্ত সঞ্চালনের বা কোনো জালির মতো কোনো পর্দা দেখা যাচ্ছে না, এটা দেখা যাচ্ছে একদম মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এটাতে হওয়ার সম্ভাবনা মানে বাচ্চা আসার সম্ভাবনা আছে, কিন্তু 100% শিওর বলা যাচ্ছে না, এটা হয়তো দ্বিতীয় সপ্তাহে বোঝা যাবে ক্লিয়ার। তো এটা একটা গেল। এবার দ্বিতীয়ত আমি আরেকটা ডিম চেক করে আপনাদের দেখাই। দেখেন এটা কিন্তু প্রায় নষ্ট হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছেন যে এক সাইডে কিন্তু একদম কুসুমটা জমে গেছে এবং এক সাইডে কিন্তু একদম যে কুসুমের ভিতরে যে পানিটা থাকে বা এটা ওই মানে কুসুমের বাইরের যে পর্দাটা সেটাই একদিকে কিন্তু সরে গেছে। তো এটা তো বাচ্চা নিশ্চিত বলা যায় না, তবে মোটামুটি আমি পরবর্তী যে ডিমটা দেখাইলাম সেটা কিন্তু বাচ্চা না হওয়ার সম্ভাবনাই বেশি। এটাতে আপনি দেখেন যে এটাতেও কিন্তু সেম অবস্থা, এটাতে কিন্তু বাচ্চা আসার সম্ভাবনা আছে। প্রথম সপ্তাহে কিন্তু আমি এটা চেক করতেছি। এইভাবে যদি আমি একটা একটা করে চেক করি তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন যে কতগুলো ডিমের মধ্যে ভ্রূণ চলে এসছে, কতগুলো ডিমের মধ্যে ভ্রূণ চলে আসার কারণে সেই ডিমগুলোর মধ্যে আমরা বাচ্চা লক্ষ্য করতে পারবো যে এটার মধ্যে বাচ্চা হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এটার মধ্যে কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন এইখানে রক্ত কতগুলো জমা বেঁধেছে এবং কতগুলো রক্ত জালি জালি আকার ভাবে ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো এটাতে কিন্তু 100% কনফার্ম, এটাতে এই ডিমের ভিতর থেকে বাচ্চা অবশ্যই আসবে, এটা নিশ্চিত আপনি থাকতে পারেন। 100% কনফার্মেশন এটা যে এই ডিমের ভিতরে বাচ্চা অবশ্যই থাকবে এবং সেই বাচ্চা কিন্তু বের হবে, অর্থাৎ ডিম থেকে বের হয়ে যাবে। এটাতেও দেখতে পাচ্ছেন, ভালো করে একটু মনোযোগ সহকারে আপনারা দেখলে বুঝতে পারবেন, এটাতে কিন্তু বাচ্চা চলে এসছে। মানে বাচ্চার যে ভ্রূণটা, বাচ্চা চলে এসছে বলতে বাচ্চার যে ভ্রূণটা, সে ভ্রূণটা কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা যদি একটা একটা করে চেক করেন এবং চেক করে যদি আপনারা ডিমগুলো সেপারেট করেন, আশা করি আপনাদের এটাতেও মোট চলে এসছে। আপনারা যদি এইভাবে একটা একটা করে ডিম চেক করে খারাপ ডিমটাকে দ্বিতীয় সপ্তাহে সেপারেট করে রাখেন, তাহলে কিন্তু আপনাদের ইনকিউবেটরে যে মানে কতগুলো বাচ্চা হ্যাচিং হবে সেই স্পষ্ট রেজাল্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এটাতেও মোটামুটি চলে এসছে। তো এইভাবে মোটামুটি প্রথম সপ্তাহে শেষের দিকে বা দ্বিতীয় সপ্তাহে কিন্তু আপনারা একটা একটা করে ডিম চেক করতে পারবেন যে কতগুলো ডিমে আপনার হ্যাচ হচ্ছে কমপ্লিট। তো এটাতেও চলে এসছে মোটামুটি, আপনাকে ক্লিয়ারলি হয়তো দেখাতে পাচ্ছি না, কিন্তু এটাতেও আলটিমেট চলে এসছে। তো এইরকম যদি আপনারা একটা একটা করে চেক করে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতগুলো ডিমের মধ্যে বাচ্চা আসবে, কতগুলো ডিমের মধ্যে বাচ্চা আসবে না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের আর বেশি বেশি কিছু বলবো না, শুধু এতটুকু বলবো, আশা খামারে যদি নতুন দর্শক হয়ে থাকেন, এইরকম ভিডিও যদি আপনি পেতে চান, তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।